এরপরে মাজারে টাকা দেয়া, আগরবাতি দেয়া, পয়সা দেয়া, এইটা মতভেদপূর্ণ বিষয়। তবে আমি একেবারে সরাসরি বলি এটা হারাম। কোনো মাজারে পয়সা দিবেন না, টাকা দিবেন না, কোনো মাজারে আগরবাতি দিবেন না, কোনো মাজারে পশু নিয়ে জবে করে পীরের নামে খাওয়া, এটা তো আরো জঘন্য হারাম। পীরের নামে মানত করে, মানত হবে তো আল্লাহর নামে। আপনি পশু জবেহ করবেন আল্লাহর নামে। আর এই মাজারগুলো রমরমা ব্যবসা, একজন যদি এক টাকা করে দেয়, বারো হাজার মুরিদ থাকলে বারো হাজার টাকা। মসজিদে মুরগি, কাঁঠাল অথবা এ জাতীয় জিনিস নিলামে বিক্রি করা যাবে কিনা? মাঝে মধ্যেই দেখি এই নিয়ে অনেকের ভেতরে মনোমালিন্য হয়, আসলে বিক্রি করা যায় কিনা। মসজিদের যে কোনো জিনিস নিলামে বিক্রি করা জায়েজ। মনে করেন আমার কাছে একটা কলম আছে, এই কলমের দাম হচ্ছে পাঁচ টাকা। আমি আপনার কাছে বলছি যে ভাই, আমি পাঁচ টাকা দিয়ে কলম কিনে নিয়ে আসছি, তো আপনার কাছে বিক্রি করব, এটার দাম পঞ্চাশ টাকা। এটা জায়েজ। আপনার ইচ্ছা হলো নেন, না হলো না নেন, সমস্যা নেই। তো মসজিদের ক্ষেত্রে যদি বলতে যাই তাহলে এটা আপনার জন্য আরো সৌভাগ্য। একটা জিনিস আপনি ক্রয় করতেছেন, সেটা একটু বেশি দামে যদি ক্রয় করেন লস নাই তো, এইটা মসজিদের জন্যই কাজে লাগবে, মসজিদের ফান্ডে জমা থাকবে, মসজিদের বিভিন্ন কাজে এটা ব্যয় হবে, জায়েজ, কোনো সমস্যা নেই। এই ব্যাপারে লম্বা হাদিসও আছে, যারা জানেন তারা বুঝতে পারছেন। এরপরে মাজারে টাকা দেয়া, আগরবাতি দেয়া, মাজারে গিয়ে সন্তান চাওয়া বা সেজদা দেয়া, এ ব্যাপারে ইসলাম কি বলে? অনেকে মাজারে গিয়ে সন্তান চায়। বাইজিদ বুস্তামি রহিমাহুল্লাহ, ওনার মাজারে গিয়ে অনেকে সন্তান চায়, আল্লাহ এরকম একটা সন্তান আমারে দাও। যেই মানুষগুলো মাজারে আছে তারা মৃত, দুনিয়া থেকে চলে গেছে। মৃত মানুষ আপনাকে কিছুই দিতে পারবে না, সে যত বড় আল্লাহর ওলি হোক। এটা আবার বেশি মানে পাগলামো করা যাবে না, সে তো মারা গেছে, সে কিন্তু বলেও যায় নাই যে তোরা এগুলো করিস। যদি জীবিত হয়ে উঠে আসতো তাহলে ওইগুলো আগে খেদাইতো, বলে এগুলো বলছে তোদেরকে, আমার কাছে এসে এইটা চাওয়া লাগবে ওইটা চাওয়া লাগবে, বলে তো যায় নাই, তারা তো ভালো মানুষ ছিল। এরপরে ওই বিভিন্ন জায়গায় তাবিজের মতো ঝুলায় দেয়, গাছ আছে, ওই গাছে তাবিজের মতো কি যেন এইটা ওইটা পাথর বিভিন্ন কিছু ঝুলায় রাখে। তো এগুলো কেন রাখে?
এই যে পাথর ঝুলায় রাখলাম, বড় আল্লাহর ওলির মাজার, পাথর যেহেতু ভার, ওই ভার হইতে হইতে আমার পেটেও সন্তান ভার হয়ে যাবে। মানে আকীদা কত নোংরা। কিন্তু মাজারকে কেন্দ্র করে যারা ব্যবসা করতেছে তাদের আকীদা কত নোংরা দেখেন। ছালা পড়ে থাকে, চট পড়ে থাকে, এরপরে গোটা দেহের ভেতরে শিকলও আছে অনেকের। আবার অনেক জায়গায় আছে ল্যাংটা বাবা, কিছু নাই, বসে থাকে এরকম বাবু দিয়ে, দেখছেন কিনা, বাবু দিয়ে বসে থাকে। মেয়েরা পর্যন্ত যায় এরকম এরকম করে। এরপরে Pagla masjid আছে, ওখানে কোটি কোটি টাকার দান আসে, মানে কোটি কোটি টাকা দেয়। মসজিদে আপনি দান করেন সেটা তো ভিন্ন কথা, কিন্তু ওই মসজিদে এত টাকা লাগে, এত সোনা দানা লাগে, ওই জায়গায় হিন্দুরা পর্যন্ত আসে। হিন্দুরা এসে টাকা পয়সা দিয়ে যায় এবং মনের আশা এখানে দিলে পরে পাগলা বাবাই পূরণ করতে পারবে। মানে আকিদাই আপনার খারাপ, মনের সমস্যা আছে, সেই ক্ষেত্রে তো এমনি এটা হারাম হচ্ছে। আপনি দেন এমনি যে কোনো মসজিদ নির্মাণের জন্য দেন, বিশেষ করে যেই মসজিদগুলো মানে খুব একটা গরিব কোয়ালিটির এলাকা অনেক জায়গায় আছে যেখানে অতটা উন্নত না, ওই সব জায়গায় একটু দেন, তাহলে তো আরও উপকার হয়। আর এমন সব জায়গায় দেয় যেখানে টাকা ভাগাভাগি হয়, সব জায়গায় হয় না, বেশিরভাগ জায়গায় এরকম পরিস্থিতি তৈরি হয়। তাহলে মাজারে এগুলো দেয়া থেকে বিরত থাকতে হবে।
মসজিদে তো ডাক হয়,
মসজিদ
ডাক হয় না? Pagla masjid তো ডাক।
পাগলা মসজিদে এখন আমি লিগ্যাল কোনো কিছু জানি না, তবে সাধারণভাবে বলতে পারি যে মসজিদে যদি কোনো কিছু দেন সাধারণভাবে সেটা তো জায়েজ, কিন্তু মনের নিয়ত যদি থাকে পাগলা বাবাই আমার এইটা ভালো করতে পারবে, তারপরে অমুক মাজারে দিলাম বাবাই আমার সওয়াল দিয়ে দিতে পারবে, তো এইগুলো তো জায়েজ নাই। তারপরে গরু একটা জবে করে খান, এটা তো জায়েজ, কিন্তু গরু যখন মাজারে নিয়ে যাওয়া হয় জিজ্ঞেস করবেন, বেশিরভাগ মানুষ ওই গরুটা বাবার নামেই দেয়, বোঝে না তো, এবং আকীদা খারাপ থাকে, তো সেই কথাগুলো বলতেছে, ওইগুলো অবশ্যই হারাম হবে। কিন্তু সাধারণভাবে মসজিদে কিন্তু দান করা যাবে, এটার বিরুদ্ধে বলার কোনো সুযোগ নাই। এমনকি মাদ্রাসায় দান করা যাবে, এতিমখানাগুলোতে দান করা যাবে, অবশ্যই করা যাবে। কিন্তু বেশিরভাগ মাজার আর বেশিরভাগ জায়গায় এরকম পরিস্থিতি আছে যেগুলো হারামি হয়। এই জন্য কোনো মাজারে পয়সা না দিতেই আমি বলি, মাজারে পয়সা দিয়ে লাভ নাই, দেন সেখানে যদি কোনো মসজিদ থাকে মসজিদকে কেন্দ্র করে দিতে পারেন, তবে সরাসরি মাজারকে কেন্দ্র করেই এবং বাবাকে কেন্দ্র করেই এবং বাবার দরবারে সওয়ালের জন্যই বেশিরভাগ ক্ষেত্রে যায়। তো মনের যেহেতু নিয়তি খারাপ, অবশ্যই হারাম হবে।
আর পয়সা দেওয়ার ক্ষেত্রে, টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে গরিব মানুষগুলোকে বেশি সাহায্য সহযোগিতা করেন। রাস্তার পাশে দেখবেন কত গরিব মানুষ, ওখানে টাকা পয়সা খরচ করে না, কিন্তু মাজারে দেওয়ার বেলায় খুব আছে। রাস্তার ভেতরে সিগন্যাল সিগন্যাল চলল, গাড়িগুলি দাঁড়িয়ে গেল, ফকির এসেছে, হাত নাই পা নাই কত কিছু নাই। বড় লোকেরা সাহেবেরা একটা টাকা বের করে না। এই গাড়িটি যখন কোনো মাজারের সামনে চলে গেল, এক হাজার টাকা পাঁচশো টাকার নোট বের করে দিয়ে দিল। টাকা দরকার কার? মরা মানুষের নাকি জিন্দা মানুষের? তো জিন্দা মানুষের টাকা দরকার। যেখানে টাকা দরকার সেখানে দেয়া হয় না, আর যেখানে কোনো দরকার নাই সেখানে প্রচুর টাকা দেয়া হচ্ছে। মরা মানুষ ওই টাকা দিয়ে করবে কি? এই জন্য যারা এতিম মিসকিন তাদের পেছনে খরচ করেন, তাহলে কিয়ামতের দিন উপকারে আসবে। বিশ্বনবী বলেছেন, এতিমের লালন পালনকারী আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভেতরে পাশাপাশি অবস্থান করব। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ও নবী, আমি আপনাকে কি এতিম অবস্থায় পাই নাই? আমি পেয়েছি আপনাকে এতিম অবস্থায়, তারপরে আমি আপনাকে আশ্রয় দিয়েছি, আমি আপনাকে পথ হারা ফেলাম, এরপরে পথের দিশা দিয়ে দিলাম। এই জন্য যারা এতিম তাদেরকে আপনি ধমক দিবেন না, গলা ধাক্কা দিবেন না, আর সাইলকে কখনোই আপনি ফিরিয়ে দিবেন না। এতিমদেরকে ভালোবাসেন, আর সায়েলদেরকে ধমক দিবেন না, তাদেরকে ফিরিয়ে দিবেন না। আপনার বাড়িতে কেউ ভিক্ষার জন্য আসছে, জুয়ান মানুষ যদি হয় উপদেশ দিতে পারেন, টাকা পয়সা যদি বেশি থাকে একটা রিক্সা কিনে দিতে পারেন, সেটা ভিন্ন কথা। কিন্তু একেবারে গরিব মানুষ, হাত নাই অথবা পা নাই, অথবা এত বৃদ্ধ যে এইটা ছাড়া তার উপায় নাই, আপনিও তাকে সেরকম বড় কোনো সাহায্য করতে পারতেছেন না। তো অনেকে খুব উপদেশ দেওয়া শুরু করে, যে ভিক্ষা করে খাও কে, এইটা করে খাও কে, যাও, টাকা দেবো না, পয়সা দেবো না, সূরা ফাতিহা পারো, ওইটা পারো, ওইটা পারো, আজে বাজে কথা বলে সময় নষ্ট করে, ওর তো আর এক জায়গায় যাওয়া লাগবে। এক কথায় যদি আপনার কাছে কেউ কিছু চায় ফিরাইয়া দিবেন না, ধমক দিবেন না, বেশি এটা ওইটা জিজ্ঞেস করার দরকার নাই। যদি কিছু করতেই চান, জিজ্ঞেস করতেই চান, তাহলে সে রিক্সা চালাইতে পারে কিনা, যদি পারে টাকা থাকলে বাপের কিনা দেন একটা। তার যদি সেরকম পরিস্থিতি থাকে যে সে ব্যবসা করতে পারবে, তাহলে এমন একটা ব্যবসা ধরায় দেন যেটার মাধ্যমে সে কর্মসংস্থান তৈরি করতে পারবে, নিজে বাঁচতে পারবে এবং পরিবারেও সে টাকা পয়সা রোজগার করতে পারবে, সেটা ভিন্ন কথা। কিন্তু এমনিই কোনো সাইলকে ধমক দেয়া আল্লাহ পাক সরাসরি কোরআনেই নিষেধ করেছেন। আল্লাহ পাক বলেছেন, নবী এতিমদেরকে আপনি ধমক দিবেন না, আর তাদের সাথে ভালো ব্যবহার করবেন, রূঢ় ব্যবহার করবেন না, কারণ বিশ্ব নবী নিজেই এতিম ছিলেন।